আসসালামু আলাইকুম। আর সকল হিন্দু ভাইদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা এবং সকলের জন্য মোবারকবাদ। ভাইরা, আমার মনে হয় বর্তমান সমাজে, বর্তমান প্রেক্ষাপটে যারা মোবাইল সেট হাতে রাখেন, টিভিও দেখেন, পত্রপত্রিকা পড়েন, তাদের কাছে ঢাকায় 10 মিনিট আগে কি ঘটে সেই ঘটনা আপনাদের পর্যন্ত পৌঁছাতে বোধহয় মুহূর্ত সময় লাগে না। এই জন্যে গত 5 তারিখের ঘটনা এবং 5 তারিখের পূর্বের ঘটনা, প্রায় 1 জুলাই থেকে 15 জুলাইয়ের একটা ঘটনা, শান্তিপূর্ণ শিক্ষার্থীদের আন্দোলন। এমনকি সবাই বলেছে যে ওদের হাতে একটা লাঠিও ছিল না, 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত কোনো ঢিলও ছড়েনি তারা, শান্তিপূর্ণ আন্দোলন ছিল। 16 তারিখের পরে সে আন্দোলনটা একটু উত্তেজনায় রূপ নিল। কেন রূপ নিল নিশ্চয়ই অ্যানালাইসিস করেছেন। সাবেক মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যারা মুক্তিযোদ্ধার নাতিপুতিরা এরা পাবে না, তো রাজাকারের নাতিপুতিরাই পাবে। কথাটা ভালো করে বুঝবেন। এখন বাংলাদেশের সকল জনগণকে প্রধানমন্ত্রী রাজাকার বানিয়ে দিলেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই ঘটনার কারণে অগ্নিস্ফুলিঙ্গ হয়ে উঠল সমগ্র ঢাকা নগরী, সমগ্র বাংলাদেশ আগুনের মতো ফুঁসে উঠল। ওই 16 তারিখ থেকে শুরু হলো কঠোর আন্দোলন, আর এই 15 দিন আন্দোলন চললো। এই 15 দিনে এই আন্দোলনকে দমাবার জন্য সরকার কি করলো? আমাদের টাকা দিয়ে যুদ্ধাস্ত্র কেনা, যে হেলিকপ্টার বিদেশি শত্রুর সঙ্গে ব্যবহার করতে হয়, যে অস্ত্র বিদেশি সৈন্যের বুকে লাগাতে হয়, সেই অস্ত্র আমার এই সন্তানদের বুকে লাগানো হয়েছে। হেলিকপ্টার উড়িয়ে জনবহুল ঢাকার বুকে গুলি বর্ষণ করা হয়েছে। এটা মনে হয় যেন ইসরায়েল যেমন হামাসের বুকে গুলি বর্ষণ করে কচিকাঁচা বাচ্চাকে হত্যা করেছে বিদেশি শত্রু হিসেবে, ঠিক তেমনি বিদেশের শত্রুর মতো ব্যবহার করেছে। এত ব্যবহার করার পরেও কোমলমতি শিক্ষার্থীরা ক্ষান্ত হয় নাই, তাদের বুকে গুলি লেগেছে। আপনি রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের আবু সাইদকে আপনারা দেখেছেন, এ যুগের শ্রেষ্ঠ সন্তান, এ যুগের শ্রেষ্ঠ বীর মুক্তিযোদ্ধা। যত রকমের মুক্তিযোদ্ধার পদবি থাকতে পারে তাকে বোধহয় দেওয়া উচিত। 5 তারিখের সকাল 10টা পর্যন্ত আমরা আকাশের মুখ দেখতে পারি নাই, আপনারা অনেকে পারেন নাই। পুলিশের অত্যাচার, সরকারের একটি বিশেষ বাহিনীর অত্যাচার আমাদেরকে এইভাবে থাকতে বাধ্য করেছিল। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, ওই 5 তারিখে বেলা 1:30 থেকে 2টা কিংবা 3টার মধ্যে ঘোষণা হলো শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছেন। পালানোর কথাটা আমার না, সমগ্র পত্র পত্রিকা বলতে তিনি পালিয়ে গেছেন বলেছে সবাই। বিগত 16.5 বছরের পুঞ্জীভূত জঞ্জাল, ঠিক কিনা বলেন? বিভিন্ন প্রশাসন এত দুর্নীতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সচিবালয় থেকে শুরু করে সিভিল এবং আইন শৃঙ্খলা বাহিনীর সকল পর্যায়ে, এটা বলতে বাধা নাই, সবাই দুর্নীতিগ্রস্ত। মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত, আমরা দুর্নীতিগ্রস্ত। তা না হলে বেগম পাড়ায় তারা কোটি কোটি টাকার বিল্ডিং কি করে তৈরি করে? এক একজনের 5টা 7টা 10টা পর্যন্ত বিল্ডিং এর কথা প্রচার করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা। এই দেশের লোকেরা আমাদের টাকা লুটপাট করে তারা বিদেশে বেগম পাড়া বানিয়ে তারা শান্তি করে ডুবেছে।
এবং এই আন্দোলনের দাবিদার ছাত্র এবং জনতা, কোমলমতি ছাত্ররা। আমরা মনে করতাম আমাদের দেশের যুবকরা বোধহয় এরা মদ গাঁজার মোবাইল নিয়ে পড়ে থাকে। আমার সব বক্তৃতা বলেছি এদের দেখা দরকার, এরা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, বলতাম না? আজকে আমাদের বিশ্বাস জন্মেছে এদেশের যুবকের তাজা রক্ত, ইমানি রক্ত, এটা কখনো বৃথা যায় না। এরা মদ গাঁজাকে ফেলে দিয়ে, এরা অ্যান্ড্রয়েডকে ফেলে দিয়ে, এরা ওই ঢাকার প্রেম কুঞ্জকে ফেলে দিয়ে জীবনের রক্তের বিনিময়ে দেশকে তারা আবার পুনর্বার স্বাধীন করেছে। ওই ছাত্রদের আমাদের লাল সালাম, শুভেচ্ছা, এবং তাদের কথা জাতি চিরদিন জাগ্রত রাখবে। আপনাদেরকে পায়ে ধরে অনুরোধ করবো, অন্তত 16 বছর অপেক্ষা করেছেন, আর 16টি মাস অপেক্ষা করতে হবে আপনাদেরকে। আমাদের নতুন সরকার বসে, তারা তত্ত্বাবধায়ক সরকার, কেয়ারটেকার সরকার, একদিনই এই জঞ্জাল পরিষ্কার করে হুট করে যে একটা নির্বাচন দেবে, আমি এটা বিশ্বাস করি না। উত্তপ্ত কড়াইয়ের মধ্যে কড়াইকে ঠান্ডা করে যদি আপনি পান না করেন, তাহলে কি পান করতে পারবেন? কড়াইটাকে ঠান্ডা করতে হবে, তারপরে পানিটা পান করতে হবে। এই উত্তপ্ত কড়াই, 16 বছরের জাল দেওয়া কড়াই হঠাৎ করে ঠান্ডা করা যায়? এই ঠান্ডা করতে গেলে কত 16 মাস সময় লাগতে পারে, তারও বেশি লাগতে পারে। এ পর্যন্ত আমাদের অপেক্ষা করা দরকার। দ্বিতীয় কথা, গতকালকে আমার বাসায় আমি এই শ্যামনগরের যারা মাথা হিন্দু ভাইদের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদের নেতৃবৃন্দ 8 থেকে 10 জন, আর পূজা মণ্ডপের যারা নেতৃবৃন্দ তারাও 8 থেকে 10 জন। পূজা আমার বাসায় বেলা 10টা থেকে 1:30 পর্যন্ত আমরা মত বিনিময় করেছি। তারা সকলেই বক্তব্য দিয়ে আমরা রেকর্ড করেছি এবং সুন্দর কথা বলেছেন। আমরা আশ্বস্ত করেছি, আপনারা সকলকে বলে দেন শ্যামনগরের সকল অলিতে গলিতে আগামী পূজা আসছে, কি দুর্গাপূজা না? এই অনেকে এই দুর্গাপূজা প্রস্তুতি নিচ্ছেন না। আমি দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করছি, আপনারা আজকের থেকে দুর্গাপূজার প্রস্তুতি গ্রহণ করতে থাকেন। আমাদের কর্মী বাহিনী আপনাদের পাশে থাকবে। প্রয়োজন মতো রাত জেগে আমরা পাহারা দেবো। আমরা কোনো ধর্মীয় মণ্ডপে আমরা ক্ষতিগ্রস্ত করতে দেবো না, কোনো ভাইয়ের বাড়ি ভাঙচুর করতে দেবো না, কোনো দোকান বন্ধ করতে দেবো না। আমরা হিন্দু মুসলিম মিলেমিশে সেখানে চলেছি এবং চলবো। জমাজমির ব্যাপারে যার যার যেভাবে আছে সেভাবে থাকতে হবে, দখলদারিত্ব করা যাবে না। অনেক সিভিল ম্যাটার আছে না, জুরিডিকশনের ব্যাপার আছে না, আইনি ব্যাপার আছে, যেগুলো আমরা মীমাংসা করতে পারি যোগ্য সেগুলো আমরা করবো। কিন্তু সুযোগ এসেছে বলে ওই হায়নাদের মধ্যে আমরা লুটিয়ে পড়ে সেগুলোকে আত্মসাৎ করবেন, এটা করা যাবে না। এটা খবর দেবেন, আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ, ব্যবস্থা আমরা করবো। এই কথা বলে আজান দিচ্ছে, আমরা নামাজ পড়তে হবে। সকলকে ধন্যবাদ দিয়ে, মোবারক দিয়ে, এই ভাইরা এখানে এসেছেন, কষ্ট করে বসে আছেন, সকলকে মোবারকবাদ দিয়ে, যারা আয়োজন করেছেন আমাদের ভাইরা, তাদেরকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের শুভেচ্ছা মোবারকবাদ।